আচ্ছা দিলাম। জয় যিশু।
জয় যিশু।
আজকে পবিত্র ঈশ্বরের বাক্য হলো দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট। হালেলুয়া। আমরা জানি প্রত্যেক পরিবারে কিছু না কিছু সমস্যা থাকে, কষ্ট থাকে, ব্যথা বেদনা থাকে, নানা রকম বিপদ এসে আমাদের সম্মুখে দাঁড়ায়, কিন্তু ঈশ্বর আমাদের কিন্তু সেই থেকে আমাদের উদ্ধার করে রক্ষা করে।
উদ্ধার করে।
Hallelujah, praise the Lord. ঈশ্বর চান না যে তার বিশ্বাসীরা কেউ যেন কোনো রকম সমস্যার মধ্যে না থাকে।
আমেন।
তিনি আছি রূপে আছে, আর তিনি আছি স্বরূপ ঈশ্বর।
আমেন।
তাই তিনি বলছেন কোনো কিছু ভাবিত হও না, চিন্তিত হও না, আমি সমস্ত সমাধান উদ্ধার করতে আমি এই জগতে নেমে এসেছি।
চিন্তিত হয়ে আমি সমস্ত Amen.
Hallelujah, praise the Lord. তাই ঈশ্বর বলছেন যা মানুষের সাধ্য নয় তা ঈশ্বরের সাধ্য।
আমার পক্ষে সবই সাধ্য।
একমাত্র ঈশ্বরই পারেন আমাদের সমস্ত সমাধান থেকে সমাধান উদ্ধার করতে।
উদ্ধার করতে। আমেন।
তাই ঈশ্বর বলছে দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট।
দিনের জন্য যথেষ্ট।
কাদের জন্য বলছে? আমাদের প্রত্যেক বিশ্বাসীদের জন্য।
বিশ্বাসীর জন্য, বিশ্বাসীর জন্য।
হালেলুয়া।
হালেলুয়া।
প্রত্যেক বিশ্বাসীদের জন্য সেই আশ্বাস তিনি আমাদের মধ্যে দিচ্ছেন। কত সুন্দর তার ভাবনা, তিনি আমাদের জন্য চিন্তা করেন।
আমেন। Hallelujah.
Hallelujah, praise the Lord. আমরা যাব দাউদের গীত সংহিতা পুরাতন নিয়মে আটশো বাহান্ন পৃষ্ঠা,
আটশো বাহান্ন আটশো বাহান্ন কোথায়? আটশো বাহান্ন।
গীত সংহিতা সাঁইত্রিশ,
আটশো সাঁইত্রিশ। সাঁইত্রিশ।
কাগজ পড়ে গেল।
তোর খালি পড়েই যাচ্ছে দেখ।
চব্বিশ থেকে ছাব্বিশ পড়ব,
সাঁইত্রিশ, আটশো বাহান্ন পৃষ্ঠা।
তেইশ থেকে পড়ি। সদাপ্রভু কর্তৃত্ব মানুষের পদক্ষেপ সকল স্থিরীকৃত হয়, তারপর তিনি পীত পতিত হইল সে ভূতলশালী হইবে না, কেননা সদাপ্রভু তার হস্ত ধরিয়া রাখেন।
আটশো বাহান্ন।
হালেলুয়া। সদাপ্রভু কার হস্ত ধরিয়া রাখেন? প্রত্যেক বিশ্বাসীদের। হালেলুয়া।
কত অধ্যায় কত পদ?
তেইশ থেকে ছাব্বিশ।
তেইশ থেকে ছাব্বিশ।
আমি যুবক ছিলাম, এখন বৃদ্ধ হয়েছি, কিন্তু ধার্মিককে পরিত্যক্ত দেখি নাই, তার বংশকে খাদ্য ভিক্ষা করিতে দেখি নাই। হালেলুয়া। তার ঈশ্বরে বিশ্বাসী লোকদের কখনো আমরা দেখি না যে ভিক্ষা করছে। Hallelujah, praise the Lord. সে সমস্ত দিন দয়া করে ও ধার দেয়, তার বংশ আশীর্বাদ পায়। হালেলুয়া। আশীর্বাদ কারা পায়? ঈশ্বরের মনোনীত সন্তান। তিনি তাই তো আজকে আমাদের নাম ধরে তিনি আমাদের এখানে নিয়ে এসেছেন এই সুন্দর সহভাগিতায়, যেন তিনি আমাদের যা চিন্তা করেন এবং আমাদের জন্য ভাবনা করেন তিনি তা দেন। তাই ঈশ্বর কি বলছেন? দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট, তোমরা ভাবিতেও না। সেই দিন দাউদ অনেক চিন্তিত থাকা, কিন্তু তিনি জানতেন আমার উপরে কে আছে, সে পরাক্রমশালী ঈশ্বর। হালেলুয়া। কারণ আমরা জানি জিহোভা জিরি, যিনি যোগানদাতা ঈশ্বর।
যুগান্তকারী ঈশ্বর।
হালেলুয়া।
হালেলুয়া।
জিহোভা রাফা, আরোগ্যকারী ঈশ্বর। জিহোভা শালোম, তিনি শান্তিরাজ, শান্তির ঈশ্বর।
জিহোভা নিসি, আমরা জানি সেই পতাকা, আর সেই পতাকাকে আমাদের প্রভু যীশু খ্রিস্ট। হালেলুইয়া। সেই ক্রুশের দিকে তাকালে আমরা পরম শান্তি পাই, কারণ তিনি মৃত্যুবরণ করে আমাদের কি করছেন?
আমেন।
তিনি আমাদের বাঁচিয়েছেন। সেই মৃত্যু দিয়ে, তার রক্ত দিয়ে তিনি আমাদের কিন্তু কিনে নিয়েছেন। আর সেই ক্রুশ, সেই ক্রুশে যখন তাকে তাকায়, আমরা যেন একটা নতুন দেশে আমরা বাস করি, কারণ সেই ক্রুশ দেখায় সেই যিশুর পথ, তার আদর্শ পথ। তাই যিশু বলছেন, যারা আমার আজ্ঞা সকল পালন করে তারাই কিন্তু আমার পরম দেশে সে রাজ্য প্রবেশ করতে পারবে।
সে নিজে নিজের ক্রুশ বহন করে। আমেন।
হালেলুইয়া। আর জিহোভা রিহি মানে ঈশ্বর আমার পালক। সত্যি ঈশ্বর আমাদের প্রত্যেকের পালক। ঈশ্বর পালক বলে তাই তো আমাদের এত তিনি আমাদের জন্য চিন্তা করেন সমস্ত কিছু। আমাদের সেই দাউদের সেই সময় কত রকম বিপদ এসেছিল, এমন এমন করে জায়গায় জায়গায় সে পালাতে হয়েছিল সেই শৌলের জন্য, এবং নানা রকম তাকে অনেক অনেক রাজ্য রাজারা কি করতো, তাকে তাড়না করতো, আর সে কিন্তু পালিয়ে যেত, এমন এমন জায়গায় যেত সে খাদ্য পেত না, জল পেত না, কিন্তু ঈশ্বর জুগিয়ে দিতেন।
তাড়না করতো।
Hallelujah, Praise the Lord.
hallelujah.
তাকে কষ্ট পেতে হতো না, কারণ ঈশ্বর জানে। ঈশ্বর বলছেন দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট, তোমার এর থেকে বেশি কষ্ট করতে হবে না, কারণ আমি স্বয়ং উপস্থিত আছি।
যুগান্তকারী ঈশ্বর। আমেন।
হালেলুইয়া। ঈশ্বর স্বয়ং উপস্থিত আছে। তাই আমাদের প্রিয় বিশ্বাসীরা, আমরা তো বিশ্বাসী হয়েছি না ঈশ্বরে, আমরা ঈশ্বরে বিশ্বাস হয়েছে, তাই ঈশ্বর আশ্বাস দিচ্ছেন যে তোমরা ভাবিত হও না এবং তোমরা চিন্তা করো না, যতই কষ্ট আসুক না কেন, পরিবারের মধ্যে রোগের মধ্যে দিয়ে, রোগের মধ্যে আমরা সেই প্রভু দাসীকে দেখলাম, সে কত রকম সে ভাব চিন্তা করছিল, কিন্তু ঈশ্বর বলছেন আমি আছি তোমার সঙ্গে সঙ্গে।
আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। কষ্ট করছিল, তোমার সঙ্গে আছি।
হালেলুইয়া। কারণ সে বাক্যের জন্য সে পিপাসিত আকাঙ্ক্ষিত। আজকে যদি ঈশ্বরের বাক্য পিপাসিত আকাঙ্ক্ষিত যারা হইবে, ঈশ্বর তাদের সমস্ত কিছু পূর্ণ করে।
আমেন।
হালেলুইয়া। তিনি মস্তক স্বরূপে থাকেন, তাই আজকে এই গৃহে তিনি মস্তক স্বরূপ হয়েছে। আর আমরা জানি, আমরা জেনে গেছি ঈশ্বর আমাদের সঙ্গে আছেন, আমরা বিশ্বাস হয়েছি।
আমেন। আমেন।
সে দাউদের মধ্যে ঈশ্বর কি বলছে, আমি দাউদকে পাইয়াছি।
আমেন।
হালেলুইয়া। আজকে তিনি আমাদের সকলকে পেয়েছেন।
আমেন। হালেলুয়া।
হালেলুইয়া। তিনি সকলকে পেয়েছেন এবং আমাদের আহ্বান করেছেন যেন আমরা কোনো কিছুতে চিন্তা না করি।
দাউদের বংশের লতা।
সত্যি কত সুন্দর ঈশ্বর, আমরা সেই জীবন্ত ঈশ্বরের আমরা আরাধনা করি, প্রশংসা করি।
হালেলুয়া।
আমাদের মনের মধ্যে যা কিছু থাকুক না কেন, যা কিছু আমরা যদি ঈশ্বরের চরণে কিছু প্রার্থনা করি, তার কাছে আর প্রশংসা আরাধনা করি, তিনি উত্তর পরিত্রাণ করেন।
দেন।
হালেলুইয়া। সঙ্গে সঙ্গে উত্তর দেয়। তাই তো সবাই তার মাঝখানে কি বলেন, পরাক্রমশালী ঈশ্বর তিনি কার্য করে থাকেন।
পরাক্রমশালী ঈশ্বর। হালেলুয়া।
আর বিশ্বাসী জেনে গেছে, তাই তো সে কি করে, সব যেখানেই হয় সেখানে ছুটে যায়, কারণ ঈশ্বর আশীর্বাদ নিয়ে আসে এবং সেটা পরিবারের মধ্যে বয়ে যায়।
আমেন। Hallelujah.
Hallelujah. পরিবার স্বামীর জন্য, সন্তানের জন্য, স্ত্রীর জন্য, আত্মীয় জন্য, নিজের আয় উন্নতির জন্য, ব্যবসায়ের জন্য, কাজ কর্মের জন্য, সমস্ত কিছু তাতে কিন্তু আশীর্বাদ দেয়।
আশীর্বাদ আশীর্বাদ। আমেন।
আমরা জানি সেই যোসেফের কথা।
হ্যাঁ,
যোসেফ যেখানে যেখানে যেত, যেখানে যেখানে প্রবেশ করতো, সে গিয়ে আশীর্বাদে পূর্ণ হয়ে যেত, কারণ ঈশ্বর তার সঙ্গে সঙ্গে থাকতো।
সেখানে আশীর্বাদ। হ্যাঁ, সঙ্গে ছিলেন ছিলেন
Hallelujah, praise the Lord. আজকে ঈশ্বর কিন্তু সেই বিশ্বাসীদের সঙ্গে সঙ্গে আসে, যদি আমরা ঈশ্বরের বাক্যের মধ্যে প্রবেশ করি আর আমরা যেন ঈশ্বরের কাছে নতনম্র হই, আমরা ঈশ্বরের কাছে ক্ষমা ভিক্ষা চাই।
মেনে চলি।
আমাদের দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট হবে। Praise the Lord. আমরা দেখলাম যে আমরা সে গত দেখলাম সেই মহামারী, মহামারী আসলো, ঈশ্বরের লোকদেরকে কিছু হয়েছে?
হুম। না, যারা তার স্মরণ তাদেরকে বাঁচিয়ে রেখেছে।
হালেলুইয়া। আর ঈশ্বরের লোক, আমরা সেই সময় কত প্রার্থনা, আরাধনা, প্রশংসা করেছি, সবই করেছি, কিন্তু অনেক যারা জগতের মানুষ তারা ভয়ে সব রকম রুল রেগুলেশন তারা মেনেছে, কিন্তু কি বাঁচতে পেরেছে?
কাঁপছে। আমরা কিছুই নেই।
কারণ ঈশ্বর বলছে বাঁচার আর মারার আমি একমাত্র।
Amen, হালেলুয়া।
হালেলুইয়া। কাকে মারবে আর কাকে বাঁচাবে একমাত্র ঈশ্বর।
ঈশ্বরই
হালেলুইয়া। তাই ঈশ্বরের সান্নিধ্যের মধ্যে থাকলে আমাদের কোনো কিছু ভয় হয় না, চিন্তা করতে হয় না।
ভয় নেই,
আমরা যাব এখন মতির কাছে,
ভয় নেই, ভয় নেই। হ্যাঁ,
মতি মতি
মতি মতি বার কর। তুই ওদিকে লেখ, আমি মতি বার করি।
মতি ছয় অধ্যায়,
কত পৃষ্ঠে?
আহ, নতুন নিয়মে বারো পৃষ্ঠা, একত্রিশ থেকে চৌত্রিশ পড়বো। হ্যাঁ, পেয়েছো সকালে? নতুন নিয়মে বারো পৃষ্ঠা, মতি একদম ফার্স্টেই,
ছয় অধ্যায় কত পদ?
একত্রিশ থেকে চৌত্রিশ,
একত্রিশ চৌত্রিশ।
ছয় অধ্যায়। হ্যাঁ, অতএব ইহা বলিয়া ভাবিত হইও না যে কি ভোজন করিব বা কি পান করিব বা কি পরিব, কেননা পরজাতিরাই এই সকল বিষয় চেষ্টা করিয়া থাকে। তোমাদের স্বর্গীয় পিতা তো জানেন যে এই সকল দ্রব্যে তোমাদের প্রয়োজন আছে। হালেলুইয়া। কিন্তু তোমরা প্রথমে তার রাজ্য ও তার ধার্মিকতার বিষয় চেষ্টা করো, তাহলে ওই সকল দ্রব্য তোমাদেরকে দেওয়া হইবে।
ধার্মিকতার জন্য চেষ্টা করিয়া তোমাদিগকে দেওয়া যাইবে।
অতএব কল্লকার নিমিত্ত ভাবিত হইও না, কেননা কল্ল আপনার বিষয় আপনি ভাবিত হইবে। Praise the Lord.
দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট।
দিনের কষ্ট দিনের জন্যই যথেষ্ট।
Amen, Hallelujah.
Praise the Lord. ঈশ্বর প্রভু যীশু কি বলছেন? আজকে প্রভু যীশু স্বয়ং উপস্থিত হয়েছেন।
আমেন।
তিনি বলছেন, তিনি একটা বিশ্বাস তিনি আমাদের মধ্যে দিচ্ছেন যে কোনো কিছু ভাবিত হও না।
দান করেছে।
তাই তো ঈশ্বর বলছেন যে চড়াই পাখিকে দেখো এবং পাখিকে দেখো, তারা বনেও না কাটে না, তারা আর বোঝা, তোমরা তো সর্বশ্রেষ্ঠ মানুষ।
কাটে না। মনুষ্য,
পেয়েছো?
ঈশ্বর শ্রেষ্ঠ জীব হলো মানুষ, তিনি সেই শ্রেষ্ঠ জীবকে মানুষকে সৃষ্টি করেছে।
মানুষ তিনি প্রথমে
তাহলে তারাই হয়ে গেছে, তা তোমাদের চিন্তা করতে হবে, কি খাবো কি পরবো, হ্যাঁ কিভাবে আমরা চলাফেরা করবো, আমাদের কিভাবে আমরা যে বুদ্ধি, হ্যাঁ ঈশ্বর সে সলোমন সেদিন কি ছিল, তিনি ঐশ্বর্য চাইনি, তিনি জ্ঞান চেয়েছিলেন।
তিনি বুদ্ধি জ্ঞান দেন। হ্যাঁ, বুদ্ধি জ্ঞান চেয়েছিলেন, বুদ্ধি জ্ঞান চেয়েছিলেন।
আজকে যেন আমরা প্রত্যেক বিশ্বাসীরা সে যেন বাক্যের জ্ঞান যেন আমরা নিয়ে নিতে পারি।
আমেন,
একত্রিশ থেকে
হালেলুয়া।
হালেলুয়া।
চৌত্রিশ।
তাই তো মতি সাত তথা সাত পদ এখানে লিখেছে, যাচনা করো
দেওয়া যাইবে
দেওয়া যায়,
তোমাকে দেওয়া যাইবে। Praise the Lord.
অন্বেষণ করো পাইবে।
যাচনা করো। যাচনা এমন একটা শক্তি যে আমরা জানি যে হান্না কিভাবে সে প্রার্থনা করেছিল শিলোহতে তার সন্তানের জন্য।
তার সন্তানের জন্য।
সে গর্ভবতী ছিল, তার সন্তান হচ্ছিল না, সে সেই শিলোতে গিয়ে সে মন্দিরে গিয়ে সে কিন্তু প্রার্থনা করেছে, ক্রন্দনে প্রার্থনা। হালেলুয়া। আর স্ত্রীরা যখন ক্রন্দনে প্রার্থনা করে তখন ঈশ্বর আর থাকতে পারে না।
ঈশ্বর সাড়া
Praise Lord.
amen.
ঈশ্বর সেই ক্রন্দনে, সে চোখের জল তার হাতে তুলে নেয়।
Praise the Lord. কৃপায় তুলে নেয়,
আর সেই সময় কি করলো, সেই হান্না এত প্রার্থনা করলো, মত্ত হয়ে গেছে প্রার্থনার মধ্যে, এবং ঈশ্বর তার প্রার্থনা উত্তরদানে পরিতৃপ্ত করলো।
পরিতৃপ্ত করেছে।
ঈশ্বর তার ডাকে সাড়া দিল। আর তার সন্তানের নাম ছিল সামুয়েল।
সামুয়েল।
সামুয়েল মানে সে যাচনা, যাচনা মানে সামুয়েল।
হালেলুয়া। যাচনা করে। হ্যাঁ,
সে যাচনা করে পেয়েছিল। হান্না কি বলেছিল? আমি যাচনা করে, আমি ঈশ্বরের কাছে যাচনা করে আমি সন্তান পেয়েছি। আর সেই যাচনার নাম বলে সামুয়েল।
আমেন।
সেই জন্য সেই যাচনা আমরা সাত দেখলাম যে মতি সাত সাত পদে যাচনা করো।
যাচনা করো, পাওয়া যাইবে।
Praise the Lord. ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে আছেন। আজকে যদি আমরা যাচনা করি, যাচনা করতে গেলে কি করতে হবে? সে হান্নার মতো প্রার্থনা করতে হবে, পবিত্রভাবে প্রার্থনা করতে হবে, মন প্রাণ দিয়ে প্রার্থনা করতে হবে ঈশ্বরের চরণে। আমাদের সমস্ত কিছু তিনি ভার নিয়ে নেয়। আমাদের দিনের কষ্ট থাকে না, সেই দিনের কষ্ট থাকবে না। ঈশ্বর এই বলছেন, সেই দিনের কষ্ট তোমার কিচ্ছু থাকবে না, প্রতিনিয়ত তুমি ঈশ্বরের চরণে বসো। Hallelujah, Praise the Lord.
amen.
প্রতিনিয়ত ঈশ্বরের চরণে বসো, তোমার দিনের কষ্ট কিছু থাকবে না। সেই জন্য আমি তো আছি। হালেলুয়া।
আমেন।
ঈশ্বর চিন্তা করে, তাই কি খাবো, কি পরবো, কোথায় যাবো, সে পরজাতীয় করে বেড়ায়। যারা জগতের মধ্যে আছে, যারা ঈশ্বরকে চেনে না, তারা এইসব করে
তারাই এসব চিন্তা করে,
তারা ঈশ্বর
বেড়ায়।
চিন্তা করে।
হালেলুয়া। চিন্তা করে না। আজকে আমরা কি করছি, আমরা এইসব যখন চিন্তা করি না, যখন আমার ঈশ্বরের চরণে আসি আর হান্নার মতো যখন প্রার্থনা করি, তখন আমার স্বর্গের রাজ্যের জন্য চিন্তা করি।
আমেন। হালেলুয়া।
হালেলুয়া। স্বর্গের রাজ্য সে পরম দেশ।
আমেন।
আমরা তো এই এই দেশে কি আছি? প্রবাসী।
প্রবাসী।
হালেলুয়া।
প্রবাসী আমরা এখানে।
আমরা এই দেশে প্রবাসী, কিন্তু নিবাসী হব আমরা সে পরম দেশে।
আমেন।
সেই জন্য তো যীশু খ্রিস্ট তিনি নেমে এসেছিলেন এই জগতে, আর তিনি সেই পথ তিনি আমাদের মধ্যে দেখিয়ে
নেমে এসেছিলেন। হুম।
দেখিয়ে দিয়ে
গেছেন, যেন আমরা সেই পথ ধরে আমরা যাই,
সত্য জীবন পথ।
চলতে পারি। Amen,
চলতে পারি।
Hallelujah.
hallelujah.
যিশু আমাদের সঙ্গে সঙ্গে ছিলেন, আর যিশু বলছেন আজও আমি আছি।
Praise the Lord. Amen.
Hallelujah. তিনি জীবিত, কারণ তিনি এখনো পরাক্রম কার্য চলে আছে।
Hallelujah.
আজকে আমরা যদি দেখি সেই রজনীর জন্য ঈশ্বরের সেই দাসী কিভাবে সে ঈশ্বর কাজ করেছে, তাকে সুস্থ করেছে, তাকে চাঙ্গা করেছে। সে চিন্তায় ছিল, তার কষ্ট পাচ্ছিল, কিন্তু ঈশ্বর বলছেন দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট,
দিনের জন্যই যথেষ্ট।
যথেষ্ট।
আমি আছি। আজকে সে বাক্যের দ্বারা সে বিশ্বাস করত, পিপাসিত আকাঙ্ক্ষিত ছিল বলে আজকে ঈশ্বর তার দাস দাসীদের পাঠিয়ে দিয়েছিল এগিয়ে। হালেলুয়া। আর ঈশ্বর সে দাস দাসী পাঠিয়েছিল বলে সে পরাক্রম কার্য হয়েছে।
হালেলুয়া।
Praise the Lord.
amen.
আমরা যদি দেখি এলিয়ের সময়, এলিয়ে সেই দুর্ভিক্ষের সময়,
হুম।
হ্যাঁ,
এলিয়ে দুর্ভিক্ষের সময় যাচ্ছিল তো হচ্ছিল, তখন কি দুর্ভিক্ষ হলে খাওয়া দাওয়া কিছু পাওয়া যায় না, কত
কাক তাকে জুগিয়েছিল।
ইয়েস,
কষ্ট। হালেলুয়া।
হ্যাঁ,
একদম।
কত কষ্ট, কত মানুষ চিন্তা করে বসি আমরা কিভাবে বাঁচবো, কিন্তু এলিয় আনন্দের সহিত চলছিল।
কাক তাকে খাদ্য জুগিয়েছিল।
জল
হালেলুয়া।
হ্যাঁ,
ঈশ্বর কি করেছিল? সে কাকদের কাককে
পাঠিয়েছিল,
কাক পাঠিয়েছিলে, তার খাদ্য জোগাড়
পাঠিয়ে সে রুটি এবং মাংস দিয়েছিল।
রুটি মাংস দিয়েছিল,
হালেলুয়া।
রুটি আর মাংস।
সে রুটি আর মাংস দিয়েছিল, তাকে আহার জোগাড় করিয়ে দিয়েছিল, কারণ সে ঈশ্বরের দাস ছিলেন,
ভারী করে।
আমেন।
আমেন।
তার মনোনীত সন্তান ছিলেন, সে ভাববাদী ছিলেন, আর তাকে পাঠিয়েছিলেন।
হালেলুয়া। সে চিন্তা করে নাই।
ঈশ্বর কার উপর দৃষ্টি করলো? সে এলিয়ের সময় সে বিধবার প্রতি দৃষ্টি হলো।
সারিফাত
বলে তার সারিফাত যাও, সেরিতে যাও।
Hallelujah, praise the Lord. সে বিধবা চিন্তা করছিল, যখন এলিয় গেলেন
তার যেটা ভরে গেছিল
বলছিল না মরবে,
যে আমাকে একটা রুটি, এক টুকরো রুটি
ময়দা হ্যাঁ,
ময়দা করে
দেন, আর বিধবা কি বললেন, আমার ঘরে কিচ্ছু নেই, এই একটাই রুটি আছে, এই একটা রুটি বানিয়ে আমি আমার ছেলে খেয়ে মরে পড়ে যাব,
বিষ মাখিয়ে কিছু নাই, নিশ্চয় আমি খাবো, আমার মরে যাব।
মরে যাব।
আর আমাদের আর কিচ্ছু করার নেই।
তুমি যেটা আছে সেটাই আমাকে দাও,
Hallelujah, praise the Lord. আর এলিয় কি বললেন, ওখান থেকে যেটুকু হয় আমাকে
তুমি আমাকে দাও।
ওখানে দাও, আমাকে দাও।
দাও। হালেলুইয়া।
হালেলুয়া।
ঈশ্বর লোক পাঠিয়ে দিয়েছেন সেই বিধবার ঘরে। আর সেই বিধবা যখন সে কাঠ কুড়িয়ে নিয়ে সেই রুটি বানালো, তারপর দেখলাম তার সেই ড্রাম,
ঈশ্বর বাণী তাকে দিল,
ভান্ডার ভরে
ভরে গেল,
হালেলুয়া, ভন্ডার ভরে গেছে, পুরো ভরে গেছে,
গেল,
ভান্ডার পূর্ণ পরিপূর্ণ।
আর তেলও ভরে পড়ে গেছে। মানে মানে সেই যে দুর্ভিক্ষ ছিল তিন মাস তোমার ছিল, তার অভাব হয়নি, এবং কি সে আশেপাশের লোকদেরও বিলিয়ে দিয়েছে।
Amen. Hallelujah.
বিতরণ করত।
Praise the Lord.
Hallelujah.
আজকে আমাদের প্রত্যেকজন এইভাবে ঈশ্বর কিন্তু লোকদের পাঠান, আমরা যদি তাদের গ্রহণ করি, ঈশ্বর আমাদের গ্রহণ করেন। Hallelujah,
amen.
Hallelujah. Praise the Lord.
hallelujah, praise the Lord. আর ঈশ্বর ঘরে সে আশীর্বাদ নেমে আসে। আর যখন আশীর্বাদ নেমে আসে, যখন আমরা সেই পরাক্রম কার্য পাই ঈশ্বর থেকে, তখন আমরা যেন চারিদিকে ছড়িয়ে দিই। Hallelujah, praise the Lord.
amen.
Hallelujah.
ঈশ্বরের কার্য করি। সেই দিন বিধবা গিয়েছিল, সেই তেল আর ময়দা চারিদিকে মানুষদের দিয়েছিল, তারা যেন খেয়ে বাঁচে।
হ্যাঁ, হালেলুয়া।
হালেলুয়া। আজকে যেন ঈশ্বরের বাক্য তিনি আমাদের মধ্যে দিচ্ছেন, যেন
দিয়েছেন, পরিবেশন
আমরাও বাক্য পরিবেশন করতে পারি।
সেই বাক্য যেন আমরা অন্য জায়গায় পরিবেশন করি, যেখানে যায় না আমরা ঈশ্বরের ঈশ্বরকে জানাই, ঈশ্বরের কাজ যেন করতে পারি।
আমেন।
প্রভু যীশু এই জগতে এসেছিলেন, প্রভু যীশু এসেছিল, যখন এসেছিল তারা যখন ফরসি করকারী অথবা এরা চেয়েছিল যে যিশুকে মেরে ফেলবে, আর কি করবো যে যিশুর আর বাক্য প্রচার হবে না, যিশুর নাম কেউ নেবে না।
বাক্য প্রচার করেছিল, মেরে ফেলবে, বাক্য প্রচার হবে না, নেবে না।
Hallelujah, praise the Lord. আর যিশু কি বললেন, আমার এক সহায়, আমার আত্মা, পবিত্র
পবিত্র আত্মা
পবিত্র আত্মা
আত্মা। তখন কি একটা যিশু ছিল?
আমার সহায়
না
সকলের অন্তরে তিনি দিয়ে দিলেন।
ছিলেন,
প্রবেশ করেছিলেন,
হালেলুয়া।
তিনি দান করে দিয়েছিলেন জায়গা জায়গায় তার
আগে একা প্রচার করতো, এখন সর্বজান প্রচার করে ঈশ্বরের
সব যিশু যিশু
আত্মা স্বর্গ।
বাক্য।
হ্যাঁ,
মুখ বন্ধ করতে হচ্ছে।
আত্মা স্বরূপ ঈশ্বর।
তাই ঈশ্বর বলছেন, প্রভু যিশু বলছেন, কোনো কিছু ভাবিতে হও না, কোনো কিছু চিন্তা করো না, আজ দিনের কষ্ট দিনের যথেষ্ট, এবং আমি জীবিত।
কত মুখ বন্ধ করবে। Amen.
Hallelujah.
তাই তোমরাও জীবিত হও।
তিনি জীবিত। আমরা এক ঈশ্বরে, সেই জীবিত ঈশ্বর আরাধনা করি।
Hallelujah, praise the Lord.
Praise the Lord.
Praise the Lord.
আমরা জীবন্ত ঈশ্বর আরাধনা করি, আমরা এক ঈশ্বর, যে ঈশ্বর আরাধনা করি, এই ঈশ্বর আর দ্বিতীয় নাই।
আরাধনা করি,
Hallelujah, praise the Lord.
কেউ নাই, তার ঊর্ধ্বে কেউ নাই,
এক এবং অদ্বিতীয়।
এক এবং অদ্বিতীয়।
অদ্বিতীয়
তাই তো পিতা, পুত্র এবং পবিত্র আত্মা
পবিত্র আত্মা।
Praise the Lord.
এক ঈশ্বর।
Hallelujah, praise the Lord.
আমরা যাব ফিলিপিতে,
ফিলিপীয়
বার করো, এই লাস্টে আছে, এটা আবার ফিলিপি করে লিখিনি।
হুম বার করো।
ফিলিপি চার অধ্যায়
ফিলিপীয় চার অধ্যায় বার করেছে দেখি, কি অলরেডি চার পদটা বার করে দেখি।
কত পৃষ্ঠা কত?
পৃষ্ঠা তিনশো আটানব্বই পৃষ্ঠা নতুন নিয়মে,
তিনশো আটানব্বই। এটা খুলে খুলে দেবে।
ছয় এবং সাত পড়বো, ঠিক আছে? চার অধ্যায় ছয় এবং সাত।
দেখ তো এটা কত অধ্যায়?
কোনো বিষয় ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয় ও বিনীত দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো।
ছয় আর সাত, এই
হালেলুইয়া।
হালেলুয়া।
কি বলছেন?
কত অধ্যায়? চার অধ্যায় না?
হ্যাঁ, ছয় আর সাত।
যে কোনো বিষয় ভাবিত হও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। তাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বর শান্তি, ঈশ্বরের শান্তি তা তোমাদের হৃদয় ও তোমার মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবেন। Hallelujah, Praise the Lord.
hallelujah.
আমাদের কি বলছেন? কোনো কিছু তোমার চিন্তা করতে হবে, ভাবনা করতে হবে না।
ছয় সাত বললে না?
তোমরা কি করো? সর্বদাই প্রার্থনা করো।
চার অধ্যায়।
হালেলুইয়া। সর্বদাই প্রার্থনা করতে বলছেন।
ইফিসীয় বার করেছি।
তাই তো ঈশ্বরের বিশ্বাসীরা আজকে আমরা
কোথায় ইফিসীয়?
তো তাই তো বলছি,
সর্বদাই কি করি? প্রার্থনা করি। প্রার্থনা এমন শক্তি, যে প্রার্থনা এমন শক্তি, সেখানে কিন্তু মন্দ থাকতেই পারে না।
এই তো।
Praise the Lord. প্রার্থনা এমন শক্তি।
কোনো বিষয় ভাবিত হবে না, সর্ববিষয় পেয়েছিস?
আমরা যদি দেখি যে যে যিশু, যে মত্তি চার অধ্যায় চার পদে আমরা যদি দেখি যে যিশু সে প্রান্তরে সে উপবাস করেছিল চল্লিশ দিন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দিন, হ্যাঁ
চল্লিশ দিন উপবাস কিসের জন্য করেছিল? সে প্রার্থনা করেছিল। আর প্রার্থনা করে সে প্রচুর শক্তি নিয়েছিল। আর প্রচুর শক্তি নিয়ে গিয়েছিল কি, তখন দিয়াবল তাকে পরীক্ষা করেছিল।
হ্যাঁ, না
দিয়াবলকে পেরে ফেলতে হয়েছে, তার ধারে কাছে আসতে পারেনি। প্রার্থনার এত শক্তি। আজকে সে প্রভু যিশু কি বলছেন যে তোমরা প্রার্থনা করো, বিনীত আনন্দ করো এবং প্রার্থনা করো, কারণ ঈশ্বরের শক্তির উপর আর কোনো শক্তি নাই।
প্রার্থনা করো, তোমাদের উপবর্তী তো হ্যাঁ, শক্তি নাই।
হালেলুইয়া। ঈশ্বরের শক্তির উপর আর কোনো শক্তি নাই, একমাত্র ঈশ্বরের সর্বশক্তিমান ঈশ্বর।
তোমরা প্রভুকে সর্বসর্বদা আনন্দ করো, পুনরায় বলি।
তিনি শান্তিরাজ, তিনি আমাদের শান্তি দেন। তাই তোমাদের যদি রক্ষা হয়, নিজের রক্ষা চাও, তো প্রার্থনা করো সর্বদা, ঈশ্বরের চরণে আসো এবং তাকে ধন্যবাদ জানাও।
Praise the Lord.
সমস্ত কিছু ধন্যবাদ সহকারে প্রার্থনা করো।
আমেন, হালেলুয়া, হালেলুয়া।
হালেলুইয়া। আর আমরা কি করবো? সেই ঈশ্বরের রাজ্যে আমরা প্রবেশ করতে পারবো। তাই তো প্রভু যিশু বলছে কত সুন্দর, দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট।
দিনের জন্যই যথেষ্ট।
সত্যি আজকে তার অতিরিক্ত তিনি আমাদের কিন্তু কষ্ট দেন না।
দেন না
যে যতটা ঈশ্বরে বিশ্বাসী হয়েছে তাদের মধ্যে ততটা পরীক্ষা আসে।
হ্যাঁ, অনেক দেন না।
হালেলুইয়া। আর পরীক্ষা যখন আসে তখন কিন্তু প্রভু যিশু বলে তোমাদের বিচার হয়ে গেছে।
Amen,
Amen.
Hallelujah, praise the Lord.
hallelujah,
Hallelujah.
তোমাদের প্রত্যেকজনের বিচার হয়েছে। আজকে আমাদের প্রত্যেকজনের বিচার হয়েছে। সত্যি আমরা কিন্তু পাপী জগতের মধ্যে রয়েছি, আমরা পাপী, প্রত্যেকজনে পাপী, কিন্তু এই পাপ থেকে তিনি আমাদের পৃথক
পৃথক করেছে।
Amen.
করেছেন।
Hallelujah.
Hallelujah. পাপ থেকে পৃথক করে, তাই তো ঈশ্বর সে পবিত্র সহভাগিতা তিনি আমাদের মধ্যে দান
হালেলুয়া,
দান করেছেন।
করেছেন। ধন্যবাদ করি আমাদের প্রভু যিশুকে আমরা পেয়ে আমরা ধন্য হয়েছি।
ধন্য। Amen,
Praise the Lord. তাই প্রভু যিশু তো আমাদের সকলকে তিনি ধন্য বলেছেন আর আমাদের সন্তান হবার অধিকার তিনি দিয়েছেন। তাই জন্য কোনো কিছু ভাবিত হইবে না, আমরা যেন প্রভুতে আনন্দ করি আর সর্বদা যেন প্রার্থনা করি।
আমেন।
আপন বাকি আশীর্বাদ করুন।
ধন্য পরমেশ্বর।